দেখেন এই চেসিসটা যে আমরা কালার করেছি, এটা কি ধরার মতো কোনো অপশন আছে? আপনারা যারা মাঠঘাট কালার করতে চান, যে কোনো গাড়ি ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি, ট্যাপ ট্যাঙ্কি নিয়ে আপনারা চিন্তা আছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এরকম নতুন নতুন কাজ পেতে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে আমাদের ঠিকানায় মাল কুরিয়ার করতে পারেন। ভালো কাজ যদি পেতে চান, অরিজিনালের মতো যদি কাজ করতে চান, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ পাঠাবেন। আসলে এই মাঠঘাটটা আমরা রিফারিং করে ডেন্টিংয়ের কাজ করে কালার করেছি। অনেকে বলে ইঞ্জিনের পার্ট কালার হয় না, আমরা শতভাগ চেষ্টা করেছি অরিজিনালের মতো করে কাজ করার। চমৎকার একটা ফিনিশিং হয়েছে, ধরার মতো কোনো অপশনই নাই, ট্যাঙ্কিটা কালার হয়েছে। আজকে আপনাদের সামনে জাপানি সিডি 80 গাড়ি নিয়ে আসছি, হাজির হয়েছি জাপানি সিডি 80 ফুল গাড়ি নিয়ে। তো সিলেট হবিগঞ্জ থেকে আমাদের দাদা মেকা চন্দন দাদা আমাদের এখানে মালটা পাঠাইছে। আজকে আমরা মালটা ডেলিভারি দিচ্ছি, আপনাদের দেখাবো শতভাগ অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা মাল দেখাবো। এই ট্যাঙ্কিটা হচ্ছে জাপানি সিডি 80 ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা দেখেন অরিজিনাল তলার ট্যাঙ্কি, এটা তলাটা অরিজিনাল এবং কালারটা আমরা করেছি নতুন স্টিকার লাগাইয়ে। শতভাগ চেষ্টা করেছি অরিজিনালের মতো করে কাজ করার, বাকিটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন ফিনিশিংটা। তো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা যারা এখনো চিন্তা করছেন গাড়ি কালার নিয়ে চিন্তা করছেন, আপনারা যারা মোটরসাইকেলের ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় মাল কুরিয়ার করতে পারেন। আমরা শতভাগ অরিজিনালের মতো করে ইনশাল্লাহ চেষ্টা করি। এবং এই ট্যাঙ্কিটার ফিনিশিং কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এবং আপনারা যারা মোটরসাইকেলের ভিডিও চান, এখনও বাইক কালারের পেজটা ফলো করেন না ভাই, অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরবর্তী কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ট্যাঙ্কি এবং বাকি মালগুলো দেখাই। এগুলো হচ্ছে ইঞ্জিনের পার্ট। দেখেন ইঞ্জিনের পার্ট আমরা আগের রংটা তুলে নতুন করে কালার করেছি। দেখেন আপনারা যারা মোটরসাইকেলের কাজ নিয়ে চিন্তিত, গোড়া মাল নিয়ে চিন্তিত, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাবেন। আরো দুইটা খাবার দেখেন অরিজিনালের মতো করে। এই দুইটা হচ্ছে কান। প্রত্যেকটা মাল কালার হয়, প্রত্যেকটা মাল। এই মাঠঘাটটা এখানে একবারে ছিদ্র ছিল, দেখেন এই মাঠঘাটটা এখানে একবারে বড় ছিদ্র, দেখেন ধরার মতো কোনো অপশন নাই। দুইটা মাঠঘাটে একসাথে দেখাই, ধরার মতো কোনো অপশন থাকবে না যে মাঠঘাট কালার হয়েছে। দেখেন শতভাগ অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি।
এবং এই দুটো আছে সাইড কভার, একবারে নতুন শোরুম হয়ে গেছে, শোরুম কন্ডিশন হয়ে গেছে। এটা হচ্ছে চেসিস। অনেকে বলে যে ভাই চেসিস কালার হয় না, চেসিস কালার করলে নতুনের মতো হয় না, চেসিস কালার করলে ভালো হয় না। চেসিস কালার হয়েছে। আপনারা যারা এখনো চিন্তা করছেন যে সোহাগ ভাই এখানে মাল পাঠাবো কিনা, বাইক কালার নিয়ে চিন্তায় আছেন, পেরেশানির মধ্যে আছেন, আপনারা চিন্তার কোনো কারণ নাই ভাই, আমরা থাকতে আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় মাল কুরিয়ার করে দেবেন। আমরা শতভাগ চেষ্টা করবো অরিজিনালের মতো করে কাজ করার। এবং সাথে আছে দুটো চেন কভার এবং গোড়া অনেক মাল আছে, ব্যাকসেসিস সহ অনেক মাল আছে। আপনারা যারা মোটরসাইকেলের কালার করতে চান, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল পাঠাবেন। অনেকে চিন্তা করে ভাই এত দূরে মাল পাঠালে মাল ফেরত আসবে কিনা। বলতে চাই ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করাতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে শতভাগ চেষ্টা করব। এবং অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, মাল আপনার হাতে পৌঁছানোর পর আপনি পেমেন্টটা দেবেন। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।